দর্শক আসসালাম, দেশ প্রবাসী যারা যেখানে বসে যারা প্রীতি শুভেচ্ছা দর্শক আজকে কথা বলার অসহায় গরিব ঘরের মেয়ে, আমরা তার জীবনের গল্প শুনবো, কী সমস্যা বা কী সমস্যা নিয়ে আসে একটু কথা বলার জন্য আমরা জানি তার মুখ থেকে। আপু আসসালাম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
তো আপনার দেশের বাড়ি কই?
শরীয়তপুর।
আপনার নামটা কি বলবেন?
আমার নাম রিয়া।
রিয়া। আচ্ছা রিয়া, কি সমস্যা নিয়ে আসে একটু কথা বলার জন্য একটু বলবেন দর্শকদের?
সমস্যা ভাই, এমনি গরিব মানুষ, বিয়ে শাদী হয় না, যৌতুকের জন্য বিয়ে হয় না। এমনি বাবা মা সবাই আছে, একটা ভাই আছে, সে ভাইটা বিয়ে করে বউ নিয়ে অন্য জায়গায় যাই থাকে, আমাদের জিগায় না। গরিব বাবা মা বুড়ো মানুষ, কাজ করে বাসা ভাড়া কাজ করে নিজেরাই সংসার চালিয়ে কোনো রকম আর কি খাই।
হুম
তার ভিতরে আবার বিয়ে শাদী করতে গেলে আবার টাকা পয়সা লাগে, এই জন্য বিয়ে শাদী হইতাছে না। তাই একটা ভালো মনের মানুষের আশা আইছি, যার যদি কোনো প্রবাসী ভাই যদি ভালো লাগে, পছন্দ হয়, যদি বিয়ে শাদী করার ইচ্ছে থাকে তাহলে ফোন দিতে পারে।
হুম আচ্ছা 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 আচ্ছা। তো আপনার নাম কী বলছিলেন?
রিয়া,
রিয়া। আচ্ছা রিয়া, কী দেশের বাড়ির কথা বলেন? দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
সৈয়দপুর। আচ্ছা ওখানে কি আপনার বাড়ি ঘর আছে? দেশের বাড়ি
না, ওখানে বাড়ি নাই ভাই, জায়গা আছে।
কতটা আছে?
এই জায়গা আছে আমাদের ভিতরে তো, আমাদের মধ্যে তো ওই গুন্ডা হিসেবে হিসেব করে, আধা গুন্ডা, এক গুন্ডা, সাত শতাংশ, পাঁচ শতাংশ এইভাবে বলে।
ঘন্টা? হুম, দেড় ঘন্টা।
তাই আমার আছে পাঁচ শতাংশ, আধা গুন্ডার একটু বেশি আছে।
আচ্ছা, পাঁচশো বেশি আছে না?
হুম। আমার ভাই আর আমার ওই জায়গাটা দুইজনের নামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই।
তো আমার ভাই তো আসে না, জিগায় না।
হুম
আব্বু আম্মুরটা, আব্বুরা অসুস্থ, আম্মু আর আমি বাসা বাড়িতে কাজ করি।
হুম। তো এখন আপনার কি কী কাজ করেন আপা?
বাসা বাড়িতে কাজ করি ভাই।
কয় টাকা দেয় বাসার কাজ করলে?
এই ছয় হাজার ঘর ভাড়া দেওয়া লাগে, আবার বাজার সদাই করা লাগে, আবার নিজেদের ওষুধপত্র, আবার কাপড় চোপড়, এই কোনো রকম আর কি সংসারই চলে যায়।
হুম হুম, এটা হয়।
হয় ভাই, আবার মা টুকটাক কাজ করে, বাসা বাড়িতে যায়, থাল বাটি ধয়, মেয়ে রাধা ভান্ডার কাজ করে, আবার নিজেদের বাড়িতে কাজ কাম করে আম্মু।
হুম,
দুইজনে মিলে আর কি কোনো রকম টিকে থাকানোর মতন কোনো রকম খাইলি টিকে থাকতে পারি।
আচ্ছা আচ্ছা। তো বাসার কাছ থেকে গেলে কি অনেক সময় ভুল টুল হইলে বা অনেক সময় রাগারাগি করে বা মারধর করে হয়?
না, এমনি মারধর করে না ম্যাডামটা, এমনি ভালো আছে, মারধর করে না। এমনি আর কি জিনিসপত্র ভেঙে গেলে বেতনের থেকে কাইটে নেয়, যেমন থালা তুলা গ্যালেস গ্যালেস পইড়ে ভেঙে গেলে আমার বেতন থেকে কাইটে নেয়।
হুম। আচ্ছা, রেগুলার কাছে যাইতে হয় না?
হ্যাঁ ভাই, রেগুলার যাইতে হয়, আবার দুই একদিন ম্যাডামরে বললে ছুটি দেয়।
ছুটি দেয়?
হুম। আবার ম্যাডামের বাসায় যদি আত্মীয় স্বজন আছে আর ছুটি পাই না, কাজ করাই লাগে, যাতেই হয়, রান্না বান্না করা লাগে মেহমান আসলে।
আচ্ছা আচ্ছা। ও, তো আপনি কি লেখাপড়া করছেন আপা?
না ভাই, লেখাপড়া করতে পারি নাই।
কেন আপা?
আমার লেখাপড়া করতে ইচ্ছা ছিল, কিন্তু আমার আব্বু অসুস্থ হইয়া পড়ার পরে আর আব্বু রিক্সা চালাই তো অসুস্থ হওয়া না, পড়ার লেখাপড়া করা হয়নি।
হুম, মানে আপনার আব্বা কি এখন আছে আপনার সাথে না চলে গেছে?
না, আমার আব্বা আছে, আমার আব্বা অসুস্থ, আমার আব্বার কিডনিতে পাথর তো, এই জন্য অসুস্থ, অপারেশন করা লাগবে, টাকা পয়সা লাগবে
অসুস্থ আছে না? ও, কত টাকা লাগবে বলছিল ডাক্তারে?
অপারেশন করতে। তা ভাই পঞ্চাশ হাজার টাকার মতন খরচপাতি হবে, কিন্তু টাকা তো জোগাড় করতে পারি না ভাই। ভাইয়াটা তো জিগায় না, বিয়ে করে শ্বশুর বাড়ি গেছে গা, হেরো থাকে অন্য জায়গায় থাকে।
হ্যাঁ।
বললাম না আপনারা যে সংসারিটা মা আর আমি চালাই, দুইজন অনেক কষ্টে দিন কাটে।
হুম। আচ্ছা আচ্ছা। তো এখন আপনার বসে কী করার ইচ্ছা আছে বা কী মানে কীভাবে থাকছেন?
আমার ইচ্ছে কি ভাই, যদি কোনো ভালো মনের মানুষ যদি তার ভালো লাগে, এমনি বিয়ে শাদি করার ইচ্ছে থাকে তো বিয়ে শাদি করতে পারে। আমি একটা, আমার সবই আছে, বাপ মা ভাই বোন সব আছে, খালি একটা মনের মানুষ নেই, একটা মনের মানুষের আশা আছে।
হুম। ও, তো আপনার সাথে কি মোবাইল নাম্বার আছে?
আছে ভাই।
বলতে পারবেন?
আমি জানা কব আনি পরে জানা।
তো এখন আপনি কি পাচ্ছেন বা কি ইচ্ছা আছে বা ভবিষ্যতে কী করছেন বা অনেক সময় দেখা যায় আপনি চিন্তা আছে না যে একটু ভালো একটা ছেলে পাইলে বেশি করে।
আমি ভালো ছেলে পাইলে তোরাই বললাম যে ভালো একটা মনের মানুষ পাইলে, ভালো একটা ছেলে পাইলে যার ব্যবহার চরিত্র ভালো থাকবে, যে আমার মন থেকে ভালোবাসবে, যে আমি যেরকম সেরকমভাবে মাইনে নিতে পারবে, আমি গরিব, আমার ফ্যামিলি গরিব, এইভাবে মাইনে নিতে পারবে, সেরকম একটা মনের মানুষ পেলে আমি বিয়ে বসবো।
হুম হুম। মানে আপনি সোজা কথা ভালো মানুষ চাইলে আপনি বিয়ে শাদী করবেন বা তাদের ফ্যামিলি থাকবেন বা যেখানে হোক যে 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 রাখে সে থাকতে চান না?
আহা আহা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেক সময় তো যৌতুক চাই, যৌতুক দিতে পারবেন? টাকা পয়সা চাইতে দিতে পারবেন? যা ইচ্ছা আছে আপনাদের যৌতুক?
কি যৌতুক তো ভাই আমি বললামই দিতে পারবো না, আমাদের ভিতরে যৌতুক হইতে, যৌতুকের জন্যই বিয়ে শাদী হইতেছে না আমার।
হুম।
তো বিয়ে যৌতুক যেমন তেমন টাকা পয়সা লাগবে বিয়ে শাদিতে, সেই টাকাটাই তো জোগাড় করতে পারি না আমরা।
কত টাকা চাই?
বিয়ে শাদী হতে গেলে তা না হলেও তো কত টাকা লাগবে, কাপড় চোপড় কিনা, ইতি গয়নাগাটি কিনা, কাজী কুজি আনা, গয়নাগাটি বাদ দেওয়া, তারপর কাজী কুজি আনা, তারপর কুড়ি পঁচিশ হাজার টাকার মতন খরচ হয়।
হুম। ও,
মিষ্টি মুষ্টি খাওয়ানো, পাড়া পড়শি আড়া পড়শিরে দেখানো, তার মধ্যে আবার ছোটোখাটো করে একটা অনুষ্ঠান করতে গেলেও টাকা লাগে।
কত হ্যাঁ টাকা লাগবে প্রায় লাখ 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 দেড় লাখ টাকার মতো লাগবে, তাই না?
হুম, সেই জন্য তো পারি না, বিয়ে শাদী হইতেছে না।
আচ্ছা আচ্ছা। তো এমনি প্রেম শাদী করছে কি বিয়ে অফার দিয়েছিল? প্রেমের অফার দিয়েছিল?
না ভাই, প্রেমের অফার দিছিল একজনে, কিন্তু আমার ওর বউ ছিল দেখে আমি অ্যাকসেপ্ট করি নাই। আমি বলছি আপনার বউ আছে, বাচ্চা আছে, আপনার সাথে কথা বলে তো আমার কোনো লাভ নেই, আপনি যদি একা হইতেন তাহলে কথা বলা যেত, আপনার বউ আছে বাচ্চা আছে, আপনার সংসারই ভেঙে তো আমার লাভ নেই, আপনি যান গা, আপনার সাথে আমি কথা বলবো না।
হুম। আহ
একজন অফার দিছিল।
ও আচ্ছা আচ্ছা। এই জন্য আপনি মানে করেন নাই, মানে কথা বলার চেষ্টা করেন নাই।
না আনছি নাম্বার আনি নাই, ওটাই নেই পনেরো নাম্বার,
তো দর্শক, নাম্বারটা দেওয়া ভিডিও দেওয়া হলো, আমরা ভিডিও দেওয়ার পরে দেখবেন, দেখা নাম্বারটা পেয়ে যাবেন। নাম্বার হচ্ছে হলো zero one four zero five zero eight five one five. Number আমি আরেকবার বলতেছি, zero one four zero four five zero eight five one five, ঠিক আছে নাম্বার? আচ্ছা, আপনারা বলবেন, আপনি বলেন আরেকবার, আপনি মুখ দিয়ে বলেন, আপনি বলেন।
আমি পারি না কত
পাবেন না? না, বলি তো দর্শক, নাম্বার ভুল হলে আমি আর বলে দিচ্ছি, যদি ভুল হয়ে যায়। দর্শক, আমরা আমরা বলতেছি zero one four zero four five zero five eight one five. দর্শক, এর নাম্বার নাম্বার বলতেছি, যদি কেউ পছন্দ করবে, ভালোবাসছেন, বিয়ে করছেন, তাহলে নাম্বার দিয়ে কথা বলবেন বা নাম্বার নিয়ে নাম্বার ফেরত দেবো, দেখা নাম্বার ফেরত এই নাম্বার দিয়ে আসলে কথা বলবেন না, যেটা বল সেটা করবেন। এই প্রথমে প্রথমে আমি এসে নিয়েছি। আল্লাহ হাফেজ।
করবো।
ফালা মোবাইল দি।